প্রার্থীদের অনেকের অভিযোগ প্রচারণায় বেশ কড়াকড়ি, তো এই বিষয়ে কি বলবেন?
আসলে আমাদের শিক্ষার্থীরা আমাদের প্রাণ, বিশ্ববিদ্যালয়ে যারা প্রার্থী তারাও আমাদের প্রাণ। আমরা আশা করি যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি হয়ে যাতে এত সুন্দর একটি পরিবেশ, এত নির্বাচনের যে পরিবেশ, সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না ঘটে, সেই জন্যই কিন্তু এটা। কারণ
স্যার, একটা বিষয়, সেটা হলো সম্প্রতি একটা ডোপ টেস্টের বিষয় আলোচনাটা আসছে, এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কি?
আমরা নির্বাচন কমিশন থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছি। বাকিটা কর্তৃপক্ষ আশা করছি যে এই ব্যাপারে কাজ করছেন। আমি যতটুকু জানি।
না, নির্বাচন তো একেবারে সমাগত, এখনো ডোপ টেস্টটা হচ্ছে না। আসলে কবে নাগাদ এই ডোপ টেস্ট সম্পন্ন হবে? আবার ডোপ টেস্ট নিয়েও কথা হয়েছে যে সবার নাকি হচ্ছে না, নির্বাচন পরিচালনার সঙ্গে যারা জড়িত তাদেরও কি ডোপ টেস্টের আওতায় আনবেন কিনা?
এটা আসলে বিষয়টা অনেকটা ইথিক্যাল, অনেকটা ইথিক্যাল,
না স্যার, এটা আনার।
হুম হুম
অনেকটা লিগ্যাল। এখানে আমাদের শিক্ষার্থীরা যেটা বলেছেন, যারা ক্যান্ডিডেট ডোপ টেস্ট করলে সবারটা করতে হবে, হ্যাঁ, না করলে কারোটাই না।
হুম হুম।
তো আমরা যেটা করেছি, প্রার্থী যারা আছেন সকলের ডোপ টেস্ট করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে অলরেডি আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে পত্র পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তাই এই ব্যাপারে আমার মনে হয় যে কর্তৃপক্ষ, আপনারা যদি কর্তৃপক্ষের সাথে আলাপ করেন তারা আরও সুন্দর করে,
আপনিও তো অন্যতম কর্তৃপক্ষ, আপনি যেহেতু বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
মানে আমরা যেটা আমাদের মধ্যে যতটুকু করার ছিল সেটা আমরা করে আমরা কিন্তু সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করেছি এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণের জন্য।